হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর রহমতে আমি অনেকটা ভালো আছি। তো ভিউয়ার্স, বরাবরের মতো আজকে আমি আপনাদের মাঝে আবার একটি বশীকরণ ভিডিও নিয়ে আসলাম। তো এটি হচ্ছে চুলকানি অলৌকিক বশীকরণ মন্ত্র। চুলকানি অলৌকিক বশীকরণ মন্ত্র। ভিউয়ার্স, আপনারা এই মন্ত্রটিকে কাজে লাগিয়ে আপনার ভাবি বা যে কোনো বিবাহিত মহিলা বা অবিবাহিত, এক কথায় যে কোনো মহিলাকে আপনি আপনার বশে আনতে পারবেন এবং আপনার মনস্কামনা পূরণ করতে পারবেন। তো ভিউয়ার্স, যারা একটা মেয়ের পিছনে, সে বিবাহিত হোক বা অবিবাহিত হোক, তার পিছনে আপনি 2 মাস, 4 মাস, 6 মাস, 1 বছর বা বছরের পর বছর, মাসের পর মাস তার পিছিয়ে পিছিয়ে ঘুরে যাচ্ছেন, কিন্তু সে আপনাকে কোনোভাবেই পাত্তা দিচ্ছে না, সে আপনাকে সবসময় এড়িয়ে চলে। তো ভিউয়ার্স, যারা এরকম পরিস্থিতিতে আছেন, আজকের ভিডিওটা তাদের জন্যই। তো আমি এর আগেও এরকম একটা মন্ত্র দিয়েছিলাম, চুলকানি মন্ত্র। তো এটাতে আপনারা ভালোই রিয়াকশান দিয়েছেন, ভালোই আপনারা কমেন্ট করছেন যে ভাই কাজের অনেকে কাজের ফলাফল পাইছে। তো আপনাদের রিকোয়েস্টে আমি আদি ও আসল অনেক প্রাচীন একটা গ্রন্থের মধ্যে থেকে এই মন্ত্রটা সংগ্রহ করে আপনাদের মাঝে উপস্থাপন করতেছি। তো ভিউয়ার্স, এটি এতটাই পাওয়ারফুল, এতটাই পাওয়ারফুল মন্ত্র যে আপনি কাজ না করলে বুঝতে পারবেন না। আমার কথা দিয়ে আমি আপনাকে বোঝাতে পারতেছি না যে এতটাই পাওয়ারফুল মন্ত্র এটা। তো ভিউয়ার্স, আপনারা এটার মাধ্যমে বললাম যেভাবে যে ভাবি, তারপরে আপনার পাড়া প্রতিবেশী হোক বা যে কোনো, এক কথায় যে কোনো নারী, আবার নারী ও পুরুষকে এটা করতে পারবে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে ভিডিওর নিয়ম কানুন সব বলে দেবো, কীভাবে প্রয়োগ করবেন, প্রয়োগ বিধি এখন আপনাদেরকে বলে দেবো। তো ভিউয়ার্স, আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট যে আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, পুরোপুরি দেখবেন, টেনে টেনে দেখবেন না। এতটুকুই আপনাদের কাছে আমার অনুরোধ, কারণ টেনে টেনে দেখলে ভাই আপনারাই অনেক সময় বুঝতে পারেন না। তো তারপরে আমাকে মেসেজ দেন, ইমো দিতে ভাই এখানে কি বলছেন বুঝতে পারিনি। আসলে ভিডিওটা প্রথমে একটু দেখে নাম্বার নিয়ে ফোন দিলে তো ভাই আপনারা বুঝতে পারবেন না, বোঝার জন্য আগে আপনাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে। তো সবাই মনোযোগ সহকারে পুরোপুরি ভিডিওটা দেখেন। আর যারা আমার চ্যানেলে এখনও নতুন দর্শক, তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, যাতে করে আমি এরকম নতুন কোনো ভিডিও আপলোড করলে সবার আগে আপনি পেয়ে যান। তো ভিউয়ার্স, অনেক কথা বলে ফেলছি, কাজের কথায় আসা যাক। তো ভিউয়ার্স, এই মন্ত্রটি আপনি শুক্রবার বাদ দিয়ে যে কোনো দিন রাত 12টার পরে আপনার ঘরে একা একা বসে একটা আসন পেতে নেবেন, নিয়ে বসে শরীরে কাপড় রাখা যাবে না, পুরো উলঙ্গ হয়ে আপনি এই মন্ত্রটা 7বার পাঠ করবেন। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি একবার পড়ে দিচ্ছি। বীজের উপর করিলাম ভর, টানে অমুকের দেহ মন আত্মা, সরি দেহ আত্মা মন, সর সর কামেশ্বরী অমুক আয় আমার বাড়ি, দেহলক্ষ্মী মা কাকি অমুকের শরীরে উঠুক চুলকানি, ইয়া আলী জয় মা কালী, তোদের দিলাম সাত জাহান্নামের পানি, অমুক যেন করে আমায় দেহ বাসনা পূর্ণ, দোয়াই রাখলাম 7 কোটি দেবতার। তো ভিউয়ার্স, এইভাবে আপনারা মোট 7বার পাঠ করবেন, যে কোনো দিন শুক্রবার বাদ দিয়ে যে কোনো দিন রাত 12টার পরে। তো ভিউয়ার্স, আশা করি আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি। আর যারা বুঝতে পারেন না এখনও বা বুঝতে কোনো জায়গায় সমস্যা, তারা আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন বা ইমো নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আর মন্ত্রের মধ্যে যত জায়গায় বেশ কয়েক জায়গায় অমুক দেওয়া আছে, এই অমুক জায়গায় অমুকের জায়গায় আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিটির নাম লিখে দেবেন, ব্যাস আপনাদের কাজ শেষ। আপনারা এটা দেখে দেখেও পাঠ করতে পারবেন। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।